বর্তমানে সবচেয়ে আলোচিত প্রজন্মের নাম জেনজি। 1997 থেকে 2012 সালের মধ্যে জন্মগ্রহণ করেছেন এরা। এরা যদি জেনজি হয় তাহলে আপনি কোন জেনারেশন? কখনো প্রশ্ন জেগেছে মনে? চলুন তাহলে এক মুহূর্তেই জেনে নেই আমরা কে কোন জেনারেশনের প্রতিনিধিত্ব করছি। গ্রেটেস্ট জেনারেশন আক্ষরিক অর্থে বাংলায় অর্থ দাঁড়ায় সবচেয়ে মহৎ প্রজন্ম। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নেয়া প্রজন্মকে যেমন এদেশের সূর্য সন্তান বলা হয়, ঠিক তেমন প্রজন্মই হলো গ্রেটেস্ট জেনারেশন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে প্রজন্ম মিত্রবাহিনীর হয়ে যুদ্ধে অংশ নেয় ও শহীদ হন, সেই প্রজন্মের বীরদের সম্মান জানাতে মার্কিন সাংবাদিক ও লেখক টম ব্রোকা গ্রেটেস্ট জেনারেশন নামটি প্রথম ব্যবহার করেন। তারপর থেকেই নামটি সবাই ব্যবহার করতে শুরু করেন। এই প্রজন্মের জন্মকাল 1901 থেকে 1927 সাল পর্যন্ত। অল্প সময়ের ব্যবধানে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাবলীর সাক্ষী হওয়া, কঠিন সময় পার করার ভেতর দিয়েই একটা মানুষ ধৈর্য, নিষ্ঠা ও মানবিকতার মতো গুণগুলো অর্জনের মাধ্যমে বিকশিত হয়। আর গ্রেটেস্ট জেনারেশন দুটো বিশ্বযুদ্ধের সাক্ষী। তারা যেমন ভাঙতে দেখেছে, তেমনি গড়তেও দেখেছে। এ প্রজন্ম 1914 সাল থেকে 1918 সালের প্রথম বিশ্বযুদ্ধের সময় বড় হয়েছে। এ প্রজন্ম পরিণত বয়সে দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছে। কাজেই এ প্রজন্মকে প্রথম বিশ্বযুদ্ধ, অর্থনৈতিক মহামন্দা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও সবশেষে ইতিহাসের সবচেয়ে সমৃদ্ধ যুগের মধ্য দিয়ে যেতে হয়েছে। সাধারণত সংকটের সময় মানুষের সর্বশ্রেষ্ঠ মানবিকতার গল্পগুলো তৈরি হয়। স্বাভাবিকভাবেই এ প্রজন্ম বিশ্বের ইতিহাসের যেসব পরিবর্তন দেখেছে, চিরকাল তা ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে চিহ্নিত হবে। মহামন্দার সময় জীবনযাপন ও যুদ্ধকালীন রেশনিং এর অভিজ্ঞতার সংমিশ্রণে এ প্রজন্মের অনেকেরই মিতব্যয়ী জীবনযাপনের পারদর্শী ছিলেন। তারা অভাবের মধ্যেও সৃজনশীলতা শিখেছে। ব্যাপক নৃশংসতার পাশাপাশি দেখেছে মানবিকতার চরম সব মুহূর্ত। তারা দেখেছে, শিক্ষা নিয়েছে, পরিশ্রম করেছে, গড়েছে, আর এসবের ভেতর দিয়ে নিজেদের সেরাটা হয়ে ওঠার চেষ্টা করেছে প্রতিনিয়ত। নীরব প্রজন্ম বা সাইলেন্ট জেনারেশন। এ প্রজন্মের জন্মকাল ধরা হয় 1928 সাল থেকে 1945 সাল পর্যন্ত। বেবি বুমার্স এবং গ্রেটেস্ট জেনারেশনের মাঝে এই প্রজন্মটি অনেকটা স্যান্ডউইচের মতোই। এই গোষ্ঠীটি 20 শতকের সবচেয়ে চ্যালেঞ্জিং সময়ের মধ্যে বড় হয়েছে, যার মধ্যে রয়েছে গ্রেট ডিপ্রেশন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং প্রাথমিক শীতল যুদ্ধের যুগ। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময় মহামন্দা ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে মানুষের জন্মহার কম হওয়ায় এ প্রজন্মের সংখ্যাও কম। টাইম ম্যাগাজিন প্রথম সাইলেন্ট জেনারেশন শব্দটি ব্যবহার করেছিল 5ই নভেম্বর 1951 সালের the younger generation শিরোনামের একটি নিবন্ধে। 1960-এর দশকের বিদ্রোহ, উদ্ভাবন, বিক্ষোভের নেতারা যেমন মোহাম্মদ আলী, Bob Dylan, Noam Chomsky, Martin Luther King Junior এবং জিমি হেনড্রিক্স নীরব প্রজন্মের সদস্য ছিলেন। এ প্রজন্মের ভেতর দেখা যায় সিস্টেমের মধ্যে কাজ করার প্রবণতা, যেখানে তাদের পূর্ববর্তী সর্বশ্রেষ্ঠ প্রজন্মের ছিল সিস্টেমের পরিবর্তনের জন্য লড়াই। সাইলেন্ট জেনারেশন শব্দটি এই উপলব্ধি থেকে উদ্ভূত হয়েছে যে এই দলটির সদস্যরা তাদের পূর্বসূরি এবং উত্তরসূরিদের তুলনায় বেশি সঙ্গতিশীল এবং কম স্পষ্টভাষী ছিল। তারা কঠোর পরিশ্রম এবং স্থিতিশীলতাকে অগ্রাধিকার দিয়েছিল। তারা আমূল পরিবর্তন বা প্রতিবাদের চেয়ে ঐতিহ্যগত মূল্যবোধের প্রতি আনুগত্যকে অগ্রাধিকার দিয়েছিল। পরবর্তী ও পূর্ববর্তী প্রজন্মের তুলনায় কম সোচ্চার হলেও তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী অর্থনৈতিক উত্থান, রক এন্ড রোলের মতো সাংস্কৃতিক পরিবর্তন এবং প্রাথমিক নাগরিক অধিকার প্রচেষ্টায় উল্লেখযোগ্যভাবে অবদান রেখেছিল। বেবি বুমার্স দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী 1946 থেকে 1964 সালের মধ্যে জন্ম নেওয়া প্রজন্মকে বলা হয় বেবি বুমার্স। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জন্মহার উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাওয়ার কারণে এই প্রজন্মটি বেবি বুমার্স নামে পরিচিতি পায়। এই জন্মবৃদ্ধির হার বেশ কয়েকটি সামাজিক এবং অর্থনৈতিক কারণ দ্বারা চালিত হয়েছিল। কারণগুলো হচ্ছে যুদ্ধ পরবর্তী প্রেক্ষাপট, অর্থনৈতিক সমৃদ্ধি, নয়া মাধ্যম প্রযুক্তিগত অগ্রগতি, নগরায়নের ব্যাপকতা, এমনকি সাংস্কৃতিক প্রত্যাশা। গ্রেট ডিপ্রেশন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ফিরে আসা সৈন্য এবং তাদের পরিবার আসা এবং স্থিতিশীলতার কারণে এই সময়টিতে পরিবার শুরু বা সম্প্রসারণে আত্মবিশ্বাসী বোধ করে। আধুনিক ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে আলোচিত প্রজন্ম বেবি বুমার্স। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Steve Jobs, Bill Gates, Tim Berners Lee. Baby বুমার্সরা rock music, folk music এবং প্রারম্ভিক টেলিভিশন প্রোগ্রামিং এ জনপ্রিয়তা এনে দেয়। তারা কিছু স্পষ্ট ও নির্দিষ্ট বক্তব্য এবং সামাজিক আন্দোলন তৈরি করতে পেরেছিল, যেমন 60 দশকের কাউন্টার কালচারের প্রতিক্রিয়া। জেনারেশন এক্স 1965 সাল থেকে 1980 সালের মধ্যে জন্ম নেওয়া প্রজন্মকে বলা হয় জেনারেশন এক্স। বেবি বুমার্স পরবর্তী প্রজন্ম হওয়ায় এদের বেবি বাস্ট বলা হয়। এই প্রজন্মকে অনেক ইতিহাসবিদ বিশৃঙ্খলা ও অনিশ্চয়তার প্রজন্ম নামেও অভিহিত করেন। কানাডিয়ান লেখক ডগলাস কুপল্যান্ড তার 1991 সালের বই Generation X Tale for an Accelerated কালচারে 1965 থেকে 1980 সালের মধ্যে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জেন এক্স বলেন, আর এই নাম পরবর্তীকালে ব্যাপক জনপ্রিয়তা পায়। জেনারেশন এক্স সরাসরি বেবি বুমার্স প্রজন্মকে অনুসরণ করে। তারাও বুমার্সদের মতো একই রকম অর্থনৈতিক, প্রযুক্তিগত ও রাজনৈতিক পরিস্থিতিতে বেড়ে উঠেছে। মিলেনিয়ালস এই প্রজন্ম মিলেনিয়াল হিসেবে পরিচিত। এই প্রজন্মের জন্মকাল 1981 সাল থেকে 1996 সাল পর্যন্ত। এই প্রজন্মেরই যাদের জন্ম আবার 1990 সালের ভেতরে, অর্থাৎ যারা পুরো 90 দশককে তাদের শৈশব কৈশোর পার করেছেন, তাদের বলা হয় 90s kids.
এদের মা বাবারা বেশিরভাগই বুমার্স ও জেনারেশন এক্স এর সদস্য। একটি গবেষণা অনুযায়ী মিলেনিয়াল প্রজন্মের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডিজিটাল জ্ঞান। তবে এর সঙ্গে মানবিক গুণাবলী অর্জনেও যত্নশীল এই প্রজন্ম। 2014 সালে নীল হাও মার্কিন রেডিও এনপিআর কে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমরা ভেবেছিলাম এই প্রজন্ম যেহেতু 2000 সালে জীবনের সেরা সময় অর্থাৎ তারুণ্যে পৌঁছাবে, তাই তাদের বোঝানোর জন্য চট করে মিলেনিয়াল নামটি মাথায় এসেছিল। এছাড়া এই প্রজন্মকে জেনারেশন ওয়াইও বলা হয়, কেননা তাদের জন্ম জেনারেশন এক্স এর পর। জেনজি বা জুমার্স 1990 দশকের শেষ দিকে এবং 2000 দশকের প্রথম দিকে জন্ম নেওয়া প্রজন্মকে জেনারেশন জেড বলা হয়। মূলত 1997 থেকে 2012 সালের মধ্যে জন্মগ্রহণ করা প্রজন্মই জেনজি। এদের মা বাবারা মূলত জেনারেশন এক্স ও ওয়াই এর সদস্য। জেনজি প্রজন্ম বড় হয়েছে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে। মোবাইল ও ইন্টারনেট থাকায় সারা দুনিয়া যাদের হাতের মুঠোয়। এই প্রজন্ম ইন্টারনেট ছাড়া তাদের দুনিয়া ভাবতে পারে না। করোনা মহামারী সহ নানা সংকট কাছ থেকে দেখায় জীবনযাত্রার সংকট দেখেছে, যা প্রভাব ফেলেছে তাদের ব্যক্তিত্ব ও মূল্যবোধে। জেনজি প্রজন্ম প্রযুক্তির সকল অনুষঙ্গ ব্যবহার করতে পছন্দ করে, গেম খেলতে পছন্দ করে। তাদের মধ্যে অতিমাত্রায় কৃত্রিম বুদ্ধিমত্তার দিকে ঝুঁকে পড়ার প্রবণতা দেখা যায় এবং নিজেদের নানান কাজ জানান দিতে চায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়া বিভিন্ন গবেষণায় দেখা গেছে এই সময় মানুষের নিবিষ্টভাবে কোনো কিছুতে মনোযোগ দেওয়ার গড় সময় 8.25 সেকেন্ড, অথচ গোল্ডফিশের বেলায় তা 9 সেকেন্ড। জেনারেশন জেড অর্থাৎ 1997 সালের পর জন্ম নেয়া প্রজন্মের মধ্যে এই হার কিছু কিছু ক্ষেত্রে আরো কম, কিন্তু এই শতাব্দীর শুরুতেও মানুষের মনোযোগ দেওয়ার গড় সময় ছিল 12 সেকেন্ড। জেনারেশন আলফা, এই প্রজন্মের জন্মকাল ধরা হয় 2012 থেকে 2024 সাল পর্যন্ত, যাদের বর্তমান বয়স 0 থেকে 12 বছর। তাদের মা বাবারা আবার জেনারেশন ওয়াই বা জেড। পূর্ববর্তী জেনারেশন জেড এর সঙ্গে সঙ্গে ইংরেজি বর্ণমালার অক্ষর শেষ হয়ে যাওয়ায় এ প্রজন্মের নামকরণ গ্রিক বর্ণমালার অক্ষর দিয়ে শুরু হয়। সামাজিক বিশ্লেষক ও জনসংখ্যাবিদ মার্ক ম্যাকক্রিন্ডল বলেন, এ প্রজন্ম সত্যিকার অর্থে সবচেয়ে কম বয়স থেকে ডিজিটাল। অনিশ্চিত ও দ্রুত প্রযুক্তিগত পরিবর্তনশীল সময়ে বেড়ে উঠেছে এই প্রজন্ম। এটি একটি সম্পূর্ণ নতুন বাস্তবতার সূচনা। তাই আমি শুধু let's go with the scientific naming ধারণা সামনে রেখেছি, আর এক্ষেত্রে গ্রিক বর্ণমালা ব্যবহার করেছি। এর ধারাবাহিকতায় আলফার পরবর্তী প্রজন্মগুলোর নাম হতে পারে বিটা, গামা ইত্যাদি। প্রজন্ম থেকে প্রজন্মের মধ্যে পার্থক্য সময়ের সাথে সাথে আরো গভীর হবে। আমাদের প্রতিটি প্রজন্মই একটি বিশেষ সময়ে পরিস্থিতিতে এবং চ্যালেঞ্জের মধ্যে বেড়ে ওঠে। একে অপরের অভিজ্ঞতা থেকে শেখার সুযোগ আমাদের সবসময়ই রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যেন প্রতিটি প্রজন্মের অবদানকে সম্মান করি এবং একে অপরকে সহানুভূতির সাথে বুঝতে চেষ্টা করি।
প্রজন্মের বিভেদ নয়, বরং একে অপরের শক্তি ও দৃষ্টিভঙ্গি গ্রহণ করার মাধ্যমে আমরা একটি আরো সুন্দর ও সৃজনশীল ভবিষ্যৎ গড়ে তুলতে পারি।